মাইকিং শুনেছিলাম না?
হ্যাঁ, তাই তো।
কি ব্যাপারটা বলো তো, আমি তো ঠিক খেয়াল করতে পারতেছি না।
Cinema cinema.
ও আচ্ছা আচ্ছা, ভম্বল এখন গৌরীপুরে।
হ্যাঁ, ঠিক তাই।
শুধু দর্শক, ভম্বল এখন গৌরীপুরে মুক্তি পাচ্ছে এখন এই মুহূর্তে। যাই হোক, আমাদের এই সিনেমায় অভিনয় করছে নায়ক চরিত্রে ভম্বল ধীমান, পাবলিক যে একের কথা অন্যের কাছে নিয়ে লাগায় সে অভিনয় করছে অর্ণব। নায়িকা চামেলি হিসেবে আছে তন্নি, নায়িকার বান্ধবী হিসেবে আছে লিনা, সেতু এবং তমা। নায়িকার বাবা হিসেবে আছে রকি, নায়িকার মা হিসেবে আছে স্মৃতি। ভিলেন যে মেইন ভিলেন ছল্টু, ছল্টু হিসেবে আছে ধ্রুব। যাই হোক, চেলা ওয়ান তার সাথে থাকবে অংশু এবং পাশে থাকবে নির্জন। পুলিশ হিসেবে আসছে পার্থ এবং সাগর। শুধু দর্শক, আর দেরি নয়, আমরা এখন দেখি গৌরীপুরে।
ভম্বল এখন গৌরীপুর।
জায়গায় দাঁড়াও তুমি।
আচ্ছা
কিচ্ছু ভাল লাগছে না।
চল অনন্ত সাগরের পাড় থেকে ঘুরে আসি। আরে না না, চল দ্বীপে যাই।
কোথাও যাবো না, চল নাক বরাবর হাঁটি। আপা একটু থামেন।
আরে থামেন থামেন।
চামেলি ভালো আছো? ভালো আছো?
হ্যাঁ।
এই দুপুরে ঠান্ডা রোদের মধ্যে হাঁটতেছো কেন? চেহারা তো কালো হয়ে যাবো গা।
আমি কালো হইলে আপনার সমস্যা কি?
আমার সমস্যা কি মানে? আরে আমি তো তোমারে, এই আমি জানি কি করি রে, কি করি?
ভালোবাসি ভালোবাসি।
আল আপু
হ্যাঁ, আমি তোমারে ভালোবাসি, I love you.
কি জানা বলছেন অসভ্যই তো।
এ তুই আমার চিনস না, আমি ঘুষখোর গম চোর টিন চোর চেয়ার মানে এক পাঠে বলা চলতি।
আপনি যাই হন তাতে আমার কি? বস খালি অর্ডার দেন দেখেন।
আরে কি করবি মানে? এই চোরের প্রতিশোধ আমি নিব, যদি না নিতে পারি তে আমার নাম ছোট না রাখ কেমন কিছু রাখবো না।
কি নাম রাখবেন বস?
আরে কে বল্টু?
আরে চল চল দেখে যাবো।
আরে ভুবন না,
আরে মেঘ না চাইতেই খাড়া।
ভুবন,
ভালো।
তোমার চিন্তায়
তোমার চিন্তায় আমার খাওয়া হয় না, খাইলে ঘুম আসে না, ঘুমাইলে আমি চোখ দেখি না, এইদিক দিয়ে খাইলে খিদা লাগে না।
খালি তোমার এদিকে ফিরাও
আমার কি হলো বলো তো ভুবন?
আরে বুঝলে না, এর নাম ভালোবাসা।
তাই
হ্যাঁ গো।
লিনা।
সঠিক করে তাড়াতাড়ি হুজুরের খবর দিতে হইব। হুজুর সর্বনাশ হয়ে গেছে গা, সর্বনাশ হয়ে গেছে।
কি ব্যাপার, তুই আমার হুজুর দাস? আমার নাম জানোস না? আমার নাম শ্রীমান প্রতাপ নারায়ণ হরিদাস হরেপ্রিয় প্রেমানন্দ রামচরণ সেনগুপ্ত রায় চৌধুরী। এখন কি হয়েছে ডংসেরা বল।
হুজুর বেগম সাহেব একটু
ব্যাঙ্গ সবাই কোনো যাও না, কোনো দরকার নাই, এনেই থাও। তুই ক কি কইতেছিস?
আমি ঢং করতেছি না, ঢং করতেছি তোমার মাইয়া, তাও একটা রাস্তার পুলার লগে।
কি কইলি?
আমার সম্মানের গে মারলে আপনার মাইয়া রেখে সম্মান গা যান। হুজুর আইসে আইসে আমার ভাষায় না কিন্তু।
ওই চামেলি খারা হয়ে গেছিলি, সারাদিন ড্যাং ড্যাং করে ঘুরস, বাড়িতে মায়ের একটু সাহায্য তো করতে পারস।
থাকতাম আরে আর কখন না যায়।
হ্যাঁ জ্ঞানদা তুমি কথা বলো না, ওরে জিজ্ঞেস করো ওই কই গেছিল?
কই গেছিলি রে মা? ইয়ে মানে বান্ধবীর বাসায় গেছিলাম।
চুপ, আবার মিস কথা। আজ থেকে তোর বাড়ির বাইরে যাওয়া বন্ধ। আজকে সেমরানে পুরার লগে তোর বিয়ার আলোক করবো। চল।
আরে একটু দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ যাও
রেডি।
আশেপাশে কেউ নেই, যাই চামেলিকে ডাক দিই।
পরে
চামেলি,
ভম্বল, আমি তোমার ছাড়া বাঁচবো না ভম্বল।
আমি তো তোমার ছাড়া বাঁচবো না জান।
আরে পিছনে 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 যান, সামনে কেন পিছনে? আরে সামনে আবার।
কি দেখতেছি? চল চল বলতে গিয়া খবর দেই।
কেডা রে?
না কেন?
তোর অত বড় সাহস, আমার না করা সত্ত্বেও তুই বাইরে বাইরে গেছস। আয় তুই আমার আয়।
কামিলি কাকু, নো টেনশন। ওই বোমবলা কম্বল আজকে আমি সাইজ করে ছাড়ে দিব, ওকে মাটির সাথে মিশাই দেবো, আপনি ওটা লই যান।
গরিব
আচ্ছা বম্বল, তুই বাইরে থেকে গরিবের মস্তানি করো, আজকে তোর চাপা চাপা আমি বসকে এলাম।
বস কেন?
বস, এটা দে মারে।
আরে এটা রাখবো না, আমার হাতে যত।
হ্যাঁ বলো বলো বলো
আজকে আমার প্ল্যান মোতাবেক সব কিছুই হলো।
বস, কিছু তো বুঝলাম না, তুই বুঝে বাংলায় কোন।
আরে বুঝলি মানে কি, এবার আমি রাজকন্যা আমার রাজত্ব সবগুলোই পাবো।
বলো, কি ব্যাপার? যাবো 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 যাবো।
বস, বাংলায় কোন।
আরে চামেলি আমার হবে, আর ওর বাবা সকল সম্পত্তি তখন আমার।
গেছে গেছে গেছে।
হুম,
হ্যাঁ যাবো জুড়ে।
কি হয়েছে বল? কি কইতেছিস? কি মন্দ দেখলি ওর মধ্যে?
সব সম্পত্তি নিয়ে যাবো।
কেন গিয়া কি হইছে?
আপনার সব সম্পত্তি নিয়ে যাই।
কি ওই ফুলার অত সাহস?
এ কাকু, সাহসটা কি দেখছেন? ওই দলিলটা দাও তো
ফোন করো, আইন্দা ফোন করো।
কাকু, এই অন্তটা সই করে দেন তো ভালো ভালো।
আমার জান থাকতে ওই উইলে সই করতাম না।
তা আপনি মরেই যান, বাচ্চা থেকে কি হইব?
বাবা, আমার এই বিধবা বানাইও না।
হয় না, হয় না।
এই বুড়ে তুই কেন রে? জান তুই কে? এই ওই যা তো।
ভাই ভালো আছেন? আরে ভাই, আমার নিয়ে যান।
ওই কে আছে? কে আছে? কে আছে? কে আছে?
পুলিশ।
কে আছে? কে আছে?
অনেকদিন পরে পাইছি, তুই অনেক জ্বালাইছ।
চলে লাল লাল নিয়ে গিয়া মিষ্টি দিয়ে ভালো খাওয়াই।
বাবা অম্বল, আমি তোমার কাজে খুবই খুশি হয়েছি, তুমি খুবই ভালো ছিলে। তোমার হাতে আমার মেয়ের হাত তুলে দিলাম।
গান হইব। হ্যাঁ চলো চলো চলো। দাঁড়া ঘুর।
অল্প বয়সে করলাম বিয়া, মুরব্বীরা দেখে গেল নো টেনশন নো চিন্তা, জীবনে পাইছো দারুণ একটা পোলা। আহা, পোলা তো নয় আগুনের গোলা, পোলা তো নয় আগুনের গোলা।
এখন তুমি বলো।
আজকে মনে হলো গৌরীপুরে এসে আমার স্বপ্ন সার্থক হলো।